আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো স্টিকার লাগানো আমাদের একটি নতুন জ্যাকেট। এই জ্যাকেটগুলোয় আয়রন ম্যান কীভাবে স্টিকার লাগায়, এই যে দেখুন এই স্টিকারগুলো লাগানো হয়েছে খুবই সুন্দরভাবে। তো দেখেন আয়রন ম্যান কীভাবে স্টিকারগুলো লাগায়, খুবই সুন্দরভাবে স্টিকারগুলো লাগানো হয়। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শিখো, তুমি শিখো কিভাবে স্টিকার লাগানো হয়। তো দর্শক আপনারাও শিখতে পারেন আয়রন দিয়ে কিভাবে স্টিকার লাগানো হয়। আপনারাও ইচ্ছা করলে এভাবে স্টিকার লাগাতে পারবেন। এই হলো স্টিকারগুলো, খুব সুন্দর একটি স্টিকার এই যে লাগানো হয়েছে। তো আপনাদের এখন দেখাবো যে স্টিকারগুলো খুবই সুন্দর, এই স্টিকারগুলো ফাটে না, সহজে উঠবে না। তো এই স্টিকারটা আপনাদের উঠে দেখাই, যে দেখেন কত সুন্দর স্টিকারগুলো লেগে গেছে। আমাদের জ্যাকেটগুলোও খুবই সুন্দর।
এটা দশ মিনিট পর পর উঠে নেবো গা। না না, দশ মিনিট পর।